আজকে আমার আলোচনার বিষয় পুরুষাঙ্গ লম্বা এবং মোটা হবে কার্যকারী হোমিওপ্যাথি চিকিৎসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr rikta parvin, homeopathy এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অধিকাংশ পুরুষের চাহিদা থাকে যে তাদের পুরুষাঙ্গ মোটা হবে এবং লম্বা হবে। তাদের ধারণা যে পুরুষাঙ্গ মোটা এবং লম্বা না হলে তাদের স্ত্রী পার্টনার সুখ পাবে না। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ মহিলাদের সুখ পাওয়ার নির্দিষ্ট একটা জায়গা আছে। এ বিষয় নিয়ে আমি গত ভিডিওতে অনেকবার আলোচনা করেছি। জায়গাটা হলো জি স্পট জায়গা, সেটা মহিলাদের যোনিপথ থেকে যারা বেটে মেয়ে থাকে তাদের 1.5 থেকে 2 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে, আর লম্বা মেয়েদের জন্য 2 থেকে 2.5 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে। জি স্পট জায়গা, যে জায়গাটা পুরুষাঙ্গ ঘর্ষণের কারণে মহিলাদের সুখ উত্তেজনা আসে এবং বীর্যপাত হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে বেটে মেয়েদের যদি 2 ইঞ্চি হয় আর লম্বা মেয়েদের যদি 2 থেকে 2.5 ইঞ্চি হয়, সেখানে পুরুষের পুরুষাঙ্গের সাইজ 2.5 থেকে 3 ইঞ্চি দিয়েও কিন্তু তারা সুখ অনুভব করতে পারে। সেখানে বাংলাদেশের পুরুষের, বিশেষ করে পুরুষের 3.5 থেকে 4.5 ইঞ্চির মধ্যে থাকে। আর এশিয়া মহাদেশ, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের পুরুষের গড় পুরুষাঙ্গের সাইজ 6.2 ইঞ্চি। তো তারপরেও এখন পুরুষের চাহিদা যে পুরুষাঙ্গ মোটা করতে হবে, বড় করতে হবে, কিন্তু আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করেছেন তার বাইরে কিন্তু কিছুই করা কখনোই সম্ভব না। যৌবনের শুরুতে পুরুষের পুরুষাঙ্গ যে অবস্থায় থাকে, সেটা যদি পরবর্তীতে সে একই অবস্থায় থাকে, তাহলে কোনো চিকিৎসার মাধ্যমে, কোনো সার্জারির মাধ্যমে সেটা বড় এবং মোটা করা সম্ভব না। তবে হ্যাঁ, যদি পুরুষাঙ্গর সাইজ যে অবস্থা ছিল যৌবনের শুরুতে, কিন্তু বিভিন্ন কারণে অতিরিক্ত হস্তমৈথুন, হস্তমৈথুন কিন্তু ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ, তারপরেও অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলনের কারণে বিশেষ করে পুরুষের যে হরমোন থাকে, সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে পুরুষাঙ্গের খর্বতা আসতে পারে। অর্থাৎ পুরুষাঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, চিকন হয়ে যায়।
যে কোনো কারণে যদি আঘাত লেগে থাকে সেক্ষেত্রে হতে পারে, কারণ পুরুষের যখন যৌন উত্তেজনা আসে তখন টোটাল বডিতে ব্লাড সার্কুলেশন হয়, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতর ব্লাড সার্কুলেশন বেশি হয়, তখন লিঙ্গ কি হয়, লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। আবার সেক্স হরমোন যদি সঠিক পরিমাণ থাকে তাহলে একজন পুরুষ রাত্রে 5 ঘন্টা ঘুমোলে ভোর রাত্রে 15% হরমোন বেড়ে যায়, তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায়, লম্বা হয়, মোটা হয়। কিন্তু বিভিন্ন অত্যাচারের কারণে যদি এর ব্যাঘাত ঘটে, অর্থাৎ পুরুষের পুরুষাঙ্গ বড় হয় 14 থেকে 18 বছর বয়স পর্যন্ত এবং মোটা হয় 18 থেকে 25 বছর বয়স পর্যন্ত, তো এর মধ্যে যৌন অত্যাচারটা বেশি হয়ে থাকে। এর উপরে টর্চারিং, পর্নোগ্রাফি দেখে হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি হয়ে থাকে, যে কারণে পুরুষাঙ্গ ছোট হয়ে যায়, মনে হয় যে ভিতরে একদম ঢুকে যাচ্ছে এবং চিকন হয়ে যায়। এই অভিযোগটা সাধারণত 30-এর 25-এর পরে যে বেশি হয় এই অভিযোগটা। এখন অল্প বয়সীরা তারাও এই অভিযোগ দিয়ে থাকে, কিন্তু 30-এর পরে 40, 45, 50 বছর তারপরে যে অভিযোগটা থাকে, তো সেক্ষেত্রে কি করতে হবে? তো সেক্ষেত্রে যে কারণগুলো বললাম সেই কারণগুলো বন্ধ রাখতে হবে। বন্ধ রাখতে মানসিক স্ট্রেংথ বাড়াতে হবে, মন ভালো রাখতে হবে, দুশ্চিন্তা করা যাবে না, পর্যাপ্ত পানি পান করতে, যতটুকু পরিমাণ পানি প্রয়োজন পরিমিত পরিমাণ পানি পান করতে হবে, ঘুমোতে হবে এবং সিজনালি শাকসবজি, দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, কিশমিশ, মধু, ঘি, অর্গানিক নারকেল তেল ইত্যাদি খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখতে হবে। পাশাপাশি আমি আজকে 3টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। তো প্রথম যে ওষুধটি আমি বলবো সেটি হলো লাইকোপোডিয়াম 10M। Lycopodium ওষুধটি কিন্তু খুবই কার্যকরী একটা ওষুধ, বিশেষ করে যাদের লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, বিশেষ করে 30-এর পরে যে, তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। এই ওষুধটি মাত্র 3 দিন সেবন করতে হবে। 2 ফোঁটা জিহ্বার উপর সকালে খাবারের আধা ঘন্টা আগে সেবন করতে হবে, পরপর 3 দিন। আর এই আধা ঘন্টার ভিতরে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, দাঁত মাজার যে পরিষ্কার করা যে পেস্ট, এই টুথপেস্ট, এগুলো ব্যবহার করা যাবে না। 2 নাম্বার যে ওষুধটি বলবো এটা মাদার টিংচার। মাদার টিংচারটি হলো সাইডোনিয়া ভালগারিস। সাইডোনিয়া ভালগারিস খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই ওষুধটি সম্পর্কে অনেকেরই ধারণা খুবই কম।
অনেকে অনেক দোকানে গেলে কিন্তু এটাকে চেনেই না অনেকে। তো সাইডোনিয়া ভালগারিস এর আগে আমি দেখিয়েছিলাম, এটা কিন্তু নারিকেলের তেলের মতো, অর্থাৎ নারিকেলের তেল যখন হালকা একটু জমা জমা ভাব হয়, সাইডোনিয়া ভালগারিসটা ঠিক সেরকম জমা জমা ভাব থাকে। আর এটা পাকিস্তানি হয় এবং ইন্ডিয়ান হয়। পাকিস্তানিটা খুব ভালো কাজ করে থাকে, এই জন্য কেনার সময় অনেকে বলে থাকে জার্মানি, সাইডোনিয়া ভালগারিস জার্মানি হয় না। কেনার সময় বিশ্বস্ত দোকান থেকে, ছোটখাটো কোনো দোকানে এটা পাওয়া যাবে না, রিয়ার বড় দুই একটা দোকানে পাওয়া যায়। তো সাইডোনিয়া ভালগারিস 15 ফোঁটা দিনে দুবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা পূর্বে কুসুম গরম দুধ সহ, অর্থাৎ আধা কাপ কুসুম গরম দুধের ভিতরে 15 ফোঁটা সাইডোনিয়া ভালগারিস সকালে এবং রাত্রে সেবন করতে হবে 1 থেকে 3 মাস পর্যন্ত। 3 নম্বর যে মাদার টিংচারটি বলবো সেটি হলো Agnus cast. Agnus cast mother tincture যৌন অক্ষমতার খুবই খুবই কার্যকারী একটা ওষুধ। এই ওষুধটি সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে। সাধারণত যত রকম যৌন অত্যাচার হয়ে থাকে সবার বিরুদ্ধে অ্যাগনাস কাস্ট কাজ করে থাকে, সবকিছু অতিক্রম করে। যতগুলো অনিয়ম চলে আসছে যে কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সবগুলোকে কাভার করে দেবে একটা মেডিসিন, সেটা হলো অ্যাগনাস কাস্ট মাদার টিংচার। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। এখন সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার ওষুধটি বাহ্যিক প্রয়োগ করতে হবে, খাবারের পাশাপাশি বাহ্যিক প্রয়োগ করতে হবে। এটা 1 থেকে 3 মাস, প্রয়োজনে 6 মাস পর্যন্ত করা যেতে পারে এবং মাঝে মাঝে করা যেতে পারে। এটা 20 ফোঁটা ওষুধ 20 ফোঁটা অলিভ অয়েল তেলের সঙ্গে মিশিয়ে আলতোভাবে, যদি আগা গোড়া সমান থাকে তাহলে আলতোভাবে ম্যাসাজ করতে হবে, যদি আগা মোটা গোড়া চিকন হয়ে থাকে আগার থেকে নিচের দিকে নিতে হবে এবং অন্ডকোষ সহ দিনে 3 বার ম্যাসাজ করতে হবে 5 মিনিট সময় নিয়ে, খুবই আলতোভাবে, যেন ওর উপরে প্রেশার না পড়ে। কারণ পেনিসের যে পেনিস কি দিয়ে তৈরি থাকে, পেনিস সাধারণত মাংসপিণ্ডে এবং শিরা থাকে। তো এই যে এইখানে যখন এরপর অত্যাচার করা হয় তখন শিরাগুলো প্রসারিত থাকে, অত্যাচারের কারণে শিরাগুলো সংকুচিত হয়ে যায়, তো যার কারণে এর ভিতর দিয়ে রক্ত চলাচল করতে পারে না, তখন লিঙ্গ চিকন এবং ছোট হয়ে যায়।
তো সেই ক্ষেত্রে যখন ম্যাসেজ করতে হবে আলতোভাবে ম্যাসেজ করতে হবে যেন প্রেশার না হয়। এটাতে কি হবে, সংকুচিত শিরাগুলো আস্তে আস্তে ছড়ায় যাবে, ছড়িয়ে যাবে এবং ব্লাড সার্কুলেশনটা শুরু হয়ে যাবে। তো এখন সাইডোনিয়া ভালগারিস তাহলে খেতে হবে এবং বাহ্যিক প্রয়োগ করতে হবে। ওষুধ লাইকোপোডিয়াম ওষুধটি অবশ্যই জার্মানি হতে হবে, সিলগালা অবস্থায় কিনতে হবে, বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে। অ্যাগনাসকাস্ট অবশ্যই জার্মানি হতে হবে, সিলগালা বিশ্বস্ত জায়গা থেকে। আর সাইটোনিয়া ভালগারিস ইন্ডিয়ান এবং পাকিস্তানি হয়, পাকিস্তানিটা নেওয়ার চেষ্টা করবেন। আর মাদার টিংচার দুটি 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে, প্রয়োজনে 6 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। তবে ম্যাসেজের জন্য 1 থেকে 3 মাস, 3 থেকে 6 মাস মাঝে মাঝেই এটা বাহ্যিক প্রয়োগ করা যাবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।